এ সব দিয়ে এক লাগে থাও ভাই। এ ভাই, এ ভাই এক লাগে থাও ভাই, মাইনাস খাবো ভাই। এ ভাই
আরে এটা ক্লাসিক ম্যাচ ভাই, মাইনাস খাবি না।
কল লাগবে না, না কইলে আমি বুঝবো কেমন তারা।
তোর ভাই মাইনাস খাবো ভাই। হ্যালো
আরে ক্লাসিক ম্যাচ ভাই, মাইনাস খাবি না, হুদাই চিল্লাইবি না, খেল।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ভাই, আমি মরব ভাই।
আরে মরবি না ভাই, আমার আগে রিভাইভ কর ভাই, মরবি না।
ভাই তুই এখন তুই নিজে মরছত ভাই।
আরে আমার রিভাইভ দে, পরে দেখ আমি তারে কিভাবে রিভাইভ দিই।
আরে কেমনে তুই মরি ভাই?
আরে এক ফাঁক দিয়ে রিভাইভ দে ভাই, তারপরে দেখ আমি তোরে কেমনে বাঁচাই।
দাঁড়া দাঁড়া, এক লাগে থাক।
আরে এটা ক্লাসিক ম্যাচ, এত এত চিল্লাইস না ভাই, মাইনাস খাবি না।
না না না, ক্লাসিক ক্লাসিক বুঝি না ভাই, মাইনাস খাবো ভাই। হ্যালো ভাই,
আরে মাইনাস খাবি না ভাই,
বলার বলা তোর ভরসা নাই, তুইও মরবি। তুই মাত্র মরছ, তোর লাই খেলুম না। তুই তুই কেমনে আমার ভাই?
এখন আর মরবো না। তুই ভাই শান্ত হ ভাই, শান্ত হয়ে গেম খেল, কোথায় চিল্লাইস না।
না না না, এক লাগে থাক ভাই, তুই এনো নাম। ও ভাই তিনটা তিন দিকে গেল রে ভাই, এনে এনিমি ভাই,
আরে ভাই সমস্যা নাই, তুই মরলে এত এত ভয় পাচ্ছে ভাই, মাইনাস খাবি না ভাই।
প্লেয়ার এনে ভাই। তুই আবার মরছত ভাই। আরে ভাই রে ভাই, তুই আবার মরছত।
আরে আবার রিভাইভ কর, এখন আর মরবো না।
তুই একবার মরছত, তুই মাইয়া, তুই আমার কস তুই প্লাস করাই দিবি, তুই তুই নিজেই মরস। এ ভাই
এটা ক্লাসিক ম্যাচ ভাই, এটাতে প্লাস মাইনাস হইতো না, তুই আমার রিভাইভ কর ভাই।
তোর ক্লাসিক ক্লাসিক বুঝি না ভাই। তা খেলুম না ভাই, কি ঢুকছি ভাই, এতে মাইনাস খাবো ভাই। ভাই
আরে ভাই মাইনাস খাবি না ভাই, এটা ক্লাসিক ম্যাচ, তুই আমার রিভাইভ কর ভাই, রিভাইভ কর।
তুই মাইয়া, তোর ভরসা নাই। এই তোমার বয়ফ্রেন্ড আছে
কি রে এতক্ষণ যে মাইনাসের কথা জিজ্ঞেস, এখন আবার বয়ফ্রেন্ডের কথা জিজ্ঞাসা কেন?
আমি মানুষ दो दिल में पलट गया। वाह।
ভাই? তুই এক তুই তোর বয়ফ্রেন্ড আছে নি? আমি জিগাইছি এর লেগে তোর মাইনাস খেলে তোর বয়ফ্রেন্ডের কাছে বিচার দিমু
না না বয়ফ্রেন্ড নাই।
ভাই। তাহলে ঠিক আছে, আর এক লাগে থাক, এক লাগে থাক, এক লাগে থাক।
আরে এক লগেই আছি, এক লগে আছি, সমস্যা নাই, তুই খেল ভাই, শান্ত মতো খেল।
তুই নাইমে মরস, তুই নাইমে মরস, তোর লাগে তোর লাগে কি লাগে ম্যাচ পালাইছে কারো কে জানে। হালার বলার জীবনটাই বেদনার।
আরে আরে মরবো না, মরবো না, এখন মরবো না ভাই, তুই শান্ত হয়ে খেল, শান্ত হয়ে খেল। আরে এখন মরবো না।
দুইবার মরছ, তুই আমার রিভার দিবি। হালার বলার তুই তুই নিজে মরস, আমারও মারবি। এক লাগে থাক, এক লাগে থাক ভাই।
আরে বাবা মারতাম না ভাই, মা এই তো এনিমি এনিমি, মার মার, আসতে আসতেছি আসতেছি।
না আমি জায়গা এনতে থাকবো না, এনে মারবো ভাই, আমি জায়গা।
আরে এত ভয় পাইলে কেমনে? ক্লাসিক ম্যাচের মধ্যে ভয় পাচ্ছি।
হ তুই দুইবার মরছ, ক্লাসিক ম্যাচ এটা, র্যাঙ্ক ম্যাচ। নাহলে দুইবার মরছত কেমনে তুই?
এটা র্যাঙ্ক ম্যাচ না, ক্লাসিক ম্যাচ পাগল।
না না তুই দুইবার মরছত, এটা র্যাঙ্ক ম্যাচ এটা।
এটা র্যাঙ্ক ম্যাচ না পাগল, এটা ক্লাসিক ম্যাচ। আরে কার লগে পড়ছে, মাথা খারাপ করে ফেলতেছে কখন থেকে, মাইনাস খাবে মাইনাস খাবে, এটা ক্লাসিক ম্যাচ।
আর তোর ক্লাসিক ম্যাসিক যেটা হোক ভাই, তুই আমার এরকম করিস না তুই ভাই। ভাই আমার প্লেয়ার দুটা তিনটা ভাই মারছে, মারছি মারছি
আরে ভাই ভাই মার, মারতে পারবি ভাই, এ তো ভয় পাস না ভাই। কি কখন থেকে খালি চিল্লাইতেছে চিল্লাইতেছে, এত চিল্লাইলে কেমনি খেলবি?
মারছি মারছি।
শান্ত হয়ে খেল ভাই, আসি রিভাইভ দিব।
তোর বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে কিনা তোর জন্য লাভ কি?
তা বিচার দিতাম তোর জামাইয়ের কাছে।
না আমার জামাইও নাই যে তুই বিচার দিবি আমার জামাইয়ের কাছে, তুই এখন চুপচাপ খেল।
এই তুমি আমার ফ্ল্যাশ করে দিবা?
হ্যাঁ ক্লাস করে দিব, ওইটা র্যাঙ্ক ম্যাচ বল।
হ্যাঁ আলার বালা কিছুক্ষণ আগে দুইবার মরছ, তুই আমার ফ্ল্যাশ করাবি।
আমি এটা ওয়েপেন পাই নাই দেখে মরছি, এর লেগে বারবার মরবো নাকি? তুই মরে দেখ তোরে রিভাইভ করি কেমন।
কি কইলা? কি কইছ? কি ভাস নাই?
তখন আমি গান পাই নাই তাই মরে গেছি, পাইলে আর মরবো না।
ও অমনে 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 ঠিক আছে, বুঝি না এর আগে কথা কি কোপেন না কি কইলি হালা, এটি কি কও? আগা গোড়া কিছু বুঝি না, মাথার উপর দিয়া যায়।
মূর্খ নাকি, বুঝোস না কেন কি করছে?
হ না না মূর্খ না তো, এক লাগে থাক মাইনাস কামো পরে সবই এক লাগে। হ্যালো
আরে কান টান খায় ফেলতেছে কখন থেকে, চুপ করে খেল ভাই। আরে ভাই আসি আসি আসি, এনিমি মারবো না ভাই, কখন থেকে চিল্লাই।
দাদা মার মার, ও নো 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 no সামনে ভাই সামনে, ও নো নো সোলার সোলার। আমার বলে তুই বলাস গা, তুই না বলে ভালো গেল, তুই আমার লাগে দৌড়াস কা, তুই মাইরা ওইটা রে।
আমি তো তোর ব্যাকআপ দিতেছি ভাই, মার তুই ভাই, সমস্যা নেই, চিল্লাইস না ভাই, চিল্লাইস না ভাই।
হ তুই আমার লাগে লাগে দৌড়াস, তুই আমার ব্যাকআপ দোস, আমি লুকাছি, তুই মার ওটা রে।
ভাই রে কি প্লেয়ার পড়ছে কখন থেকে চিল্লাইতেছে ভয় পায়।
হ তুই তুই ওনে প্লেয়ার দেখছিস, তুই দৌড়ায় আমার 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 আগে দৌড়াই যাইতেছিস গা।
কাছে থাকলেও সমস্যা, দূরে গেলেও সমস্যা। এখন আমি এনিমি মারতে যাইতেছি।
দাঁড়া দাঁড়া, এনো প্লেয়ারটা দেখছি, আয় আয় ওই
এনিমি মার, চিল্লাইস না ভাই, চিল্লাইস না ভাই, এনিমি মার।
ওই বেড়া এনো আয়, এনো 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 হ্যালো
কই এনিমি, কখন থেকে চিল্লাইতেছে, কই এনিমি?
এনো আমি দেখছি, এনো দেখছি।
কি টিমমেট পড়ছে রে কখন থেকে।
হালার বলা তুই বুঝোস না খেলা বেড়া, তুই আমার আবার সান্ত্বনা দোস, আগা করা কিছু বুঝোস না। হ্যালো আমার লাগে লাগে আয়।
হ্যাঁ আগা করে বুঝতেছি না তো।
হ তুই দুইবার মরছ।
আসি আসি
এনো লাল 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 গুলওয়াল গুলওয়াল।
ভাই রে, আইতাছি ভাই আইতাছি, শান্ত শান্ত, চিল্লাইস না ভাই।
ওরে ভাই তোরা আবার দূরে গেছ ভাই, আমি মরুম ভাই, এনো আয় ভাই, এরকম করস কা?
আরে আইতাছি ভাই, শান্ত হ, এত চিল্লা চিল্লি করলে কেমনে? কি টিমমেট পড়ে কয়দিন।
তুমি কি সিঙ্গেল?
এতক্ষণ তো গেম নিয়ে চিল্লাইতেছে, এখন আমি আর সিঙ্গেল কিনা এত কিছু জানি না লাগতি।
এমনি জিজ্ঞাসি ভাই মানুষ তো
হ্যাঁ জিজ্ঞানি লাগতো না, মাইয়া মানুষ দেখলে খালি জিগাইতে মন চায়।
ভাই, তুই আমার এরকম করিস, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, মরুম, তুই এটি বাদ দে।
আইতাছি ভাই, আইতাছি আইতাছি।
ভাই বেয়াদবি করিস না, এক লাগে আয় ভাই।
কই এনিমি হুদাই চিল্লাইতেছে। আরে ভাই চুপচাপ গেম খেল ভাই, আসি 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 ভাই, মুখটা চুপ রেখে গেম খেল।
হ্যাঁ তুই আসত, ও দে দে মারে মারে মারে, স্নাইপার দিয়ে মারে। ও তো
এই যে সামনে এনিমি ভাই, লোয়াল।
মারতি মারতি। এ ভাই এ ভাই হ্যালো,
হ্যাঁ ভাই বল ভাই বল ভাই, হ্যাঁ ভাই বল।
এক লাগে লাগে বাইজা বাইজা থাক, লরিস না, কোন দিকে যাইস না।
আসি ভাই আসি, তুই মুখটা বন্ধ করে গেম খেল ভাই, এটা ক্লাসিক ম্যাচ, এত টেনশন।
হ্যাঁ মুখ বন্ধ করে খেলু মার, তুই মরবি, আমি মানুষ কামো।
আরে মরতাম না ভাই, আসি তোরে বাঁচামো, তুই মরলে তোরে আমি বাঁচামো, তাও তুই চিল্লাইস না।
হ ভাই তুই কি বাসানি আমি দেখছি।
আরে একবার দুইবার তো মরা যায়, তুই নিজেও মরতে, এই যে এখন তুই ড্যামেজ খেতেছিস।
না না আমি আগে এরকম ছিলাম ছোটতে।
ভাই সোরের থেকে ড্যামেজ খেয়ে তুই গেম খেলতে আসিস।
না ছোটতে তো ড্যামেজ খাই নাই, এই নো কিছুক্ষণ আগে।
কি চিল্লে করে। এই যে এনিমি
ভাই তুই মরছ, ভাই তুই ড্যামেজ।
মরছি না মরছি না।
মারছি মারছি
হ্যাঁ মার ভাই মার, এই যে পাশে আরেকটা এনিমি আছে। ভাই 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 কেন গ্রেনেড মারছে ভাই, কেন গ্রেনেড মারছে ভাই, এনিমি গ্রেনেড মারছে।
হালার বালা তেরা আমি মারছি বেটা পাগল।
ও আচ্ছা, আমি ভাবছি এনিমি গ্রেনেড মাইরা আমার মাইরা দিতেছে।
হ্যাঁ তোর সবাই এনিমি, তোর তুই খালি এনিমি বুঝস, খেলবার পারস না।
হ্যাঁ আহারে তুই কতটুকু খেলতে পারোস, খালি চিল্লাইতাছিস একটা ক্লাসিক ম্যাচে আইসা।
হ্যাঁ তুই দেখছি তো। হ্যাঁ তুই তো দুইবার মরছ, ক্লাসিক ম্যাচ কস, এটা র্যাঙ্ক ম্যাচ।
এটা র্যাঙ্ক ম্যাচ না পাগল, এটা ক্লাসিক ম্যাচ।
তার তুই দুইবার মরছ কে রে ক্লাসিক ম্যাচ হলে?
কখন থেকে চিল্লাইতাছিস? আরে আমি ওয়েপেন পাইছি না, এনিমি এসে আমার মাইরা দিছে। এই যে এনিমি তোরে মারতেছে।
ও কি করলি, এটা কি ফ্যান?
কিছু না ভাই, মূর্খ সূর্খ মানুষ, তোর এগুলা মাথায় ঢুকবো না।
হ্যাঁ তোর মাথায় ঢুকবো এই লাগে তুই দুইবার মরছ।
আরে মরছি এখন মরতাম না তোর, এখন বাঁচামো, আয় তুই আমার সাথে।
হ্যাঁ তোর লাগে দাম, তুই আমার ইয়া করবি, মাইনাস খাওয়াবি।